সবজির বাজারে নিত্য প্রয়োজনীয় সবজির দাম আগের থেকে বেশ কিছুটা বেশি। রাজধানীর বেশ কয়েকটি বাজার ঘুরে দেখা যায় প্রায় সব ধরনের সবজি বিক্রি হচ্ছে আগের চেয়ে বেশি দামে। টমেটোর কেজি দুইশো বিশ টাকা এবং পেঁয়াজের দাম একশো বিশ টাকা পর্যন্ত উঠেছে। এছাড়া প্রতি কেজি গাজর বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকায়, শসা আশি থেকে একশো বিশ টাকায়, কাঁচামরিচ দুইশো ষাট টাকা এবং ধনেপাতা তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে হঠাৎ করেই বেগুনের দাম কেজিতে একশো টাকা ছাড়িয়েছে। লম্বা বেগুন একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে, যা কিছুদিন আগেও ছিল আশি থেকে একশো টাকায়। আর সবুজ গোল বেগুন বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়, কালো গোল বেগুন বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়। রাজধানীর মেরাদিয়া হাট বাজার, গোড়ান বাজার, খিলগাঁও রেলগেট, কাঁচা বাজার সহ বেশ কিছু বাজার সরেজমিন ঘুরে দেখা যায় করলা বিক্রি হচ্ছে একশো টাকায়, কাঁকরোল আশি থেকে নব্বই টাকা এবং পেঁপে প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা, ঢেঁড়স সত্তর থেকে আশি টাকা, পটল পঞ্চাশ থেকে ষাট টাকা এবং চিচিঙ্গা ষাট থেকে আশি টাকা। প্রতি কেজি ধুন্দল ষাট টাকা, ঝিঙা ষাট টাকা এবং বরবটি একশো থেকে একশো বিশ টাকা, কচুর লতি আশি থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অন্যদিকে কচুমুখী একশো থেকে একশো বিশ টাকা, মিষ্টি কুমড়া চল্লিশ টাকা, প্রতিটি লাউ সত্তর থেকে আশি টাকা, চাল কুমড়ো ষাট টাকা, ফুলকপি আশি টাকা, বাঁধাকপি ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি হালি কাঁচা কলা চল্লিশ টাকা, প্রতি হালি লেবু তিরিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে। সবজির বাজারে দাম বাড়ার কারণ হিসেবে বিক্রেতারা দাবি করেন বন্যা ও বৃষ্টির কারণে সবজির উৎপাদন কমে গেছে। অন্যদিকে উচ্চমূল্য বাজারে নাকাল অবস্থা সাধারণ মানুষের। প্রতিনিয়তই বাজারে এসে হিমশিম খেতে হয় সাধারণ মানুষের। প্রায় দেড় মাস ধরে কোরবানি ঈদের আগে থেকে বাজারে পেঁয়াজের দাম ধারাবাহিকভাবে বাড়ছে। সপ্তাহের ব্যবধানে দেশি পেঁয়াজের দাম কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়েছে। বর্তমানে খুচরা পর্যায়ে দেশি পেঁয়াজ প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায়। এদিকে দক্ষিণ বনশ্রী এলাকার এক মুদি দোকানি গণমাধ্যমকে বলেন, গত সপ্তাহে দেশি পেঁয়াজ পঁচানব্বই থেকে আটানব্বই টাকা কেজিতে বিক্রি হয়, তবে এ সপ্তাহে দেশি পেঁয়াজের দাম একশো বিশ টাকা হয়েছে। এ দাম শুনলেই ক্রেতারা তেমন একটি কিনতে চায় না। আর ভারতীয় পেঁয়াজের দাম কম হলেও বাজারে ভারতীয় পেঁয়াজ পাওয়া যাচ্ছে না। পাইকারি দেশি পেঁয়াজের সঙ্গে নিম্নমানের ভারতীয় পেঁয়াজ মিশিয়ে বিক্রি করছেন অনেক ব্যবসায়ীরা। ফলে দেশি পেঁয়াজের দামে বিক্রি হচ্ছে কম দামি ভারতীয় পেঁয়াজ। যদি ভারতীয় পেঁয়াজ বাজারে পাওয়া যেত তাহলে দাম কমে সর্বোচ্চ আশি থেকে নব্বই টাকা পর্যন্ত বিক্রি করতে পারত।